মাথাভাঙ্গা ময়নাতলী মোড় সংলগ্ন এলাকায় একটি দোকান ভাঙচুরের অভিযোগ অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জানা গেছে, এদিন কিছু বাইক বাহিনী এসে এর দোকান ভাঙচুর করে চলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মাথাভাঙ্গা থানার পুলিশ। দোকানের মালিক উজ্জ্বল বর্মন জানান, প্রায় তিন মাস থেকে তার দোকান বন্ধ রয়েছে। তিনি কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। এরপরেও কেন এই ঘটনা ঘটল তা তিনি নিজেই বুঝে উঠতে পারছেন না। যদিও বা তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
মানে কারা এসে ভাঙলো কি দেখায়?
আমি তো আসলাম এখন, পার্টির লোক, টিএমসি থেকে লোক এসে ভাঙছে।
টিএমসি থেকে লোক এসে ভাঙছে না?
পাওয়া গেছে, পাওয়া গেছে, মাল পাওয়া গেছে।
কি হয়েছে?
আমি তো বলতে পারি না, আমি এখন আসিয়ে দেখলাম যে আমার দোকান ভাঙচুর করতেছে।
কারা ভাঙলো?
হুম,
কারা ভাঙলো?
দেখলাম এখন আসিয়া যে ভাঙচুর করলো দোকান আমার।
কে ভাঙলো?
এই টিএমসির লোক এসে ভাঙচুর করলো।
তুমি কি কোনো দল করো?
আমি কোনো দল করি না।
কিসের দোকান ছিল?
এ ভাজা পোড়া সবজি টবজি এগুলোর দোকান ছিল।
তাহলে হঠাৎ এরকম ভাঙলো কেন, কি মনে হচ্ছে?
এটা তো আমি বলতে পারলাম না কেন ভাঙলো। আমি এসে দেখতেছি এখানে পুরো ভাঙচুর করতেছে।
কতদিন কতদিন থেকে এই দোকান করো এখানে?
এখানে দোকান করা মোটামুটি এই আট বছর চলতেছে। হুম,
তোমার নাম কি?
উজ্জ্বল বর্মন,
তুমি এখানকার বাসিন্দা?
এখানকার বাসিন্দা।
আচ্ছা, আজকে তো আজকে তো বন্ধ, তুমি কি দোকান খুলেছিলে না দোকান?
না না, দোকান আমার দোকান বর্তমান তিন মাস ধরে বন্ধ আছে।